এই ভাই, এয়ারপোর্ট যাবেন? এয়ারপোর্ট?
জি ভাই, এটা এয়ারপোর্টের গাড়ি। কোথায় যাবেন?
এয়ারপোর্টেরই গাড়ি। এয়ারপোর্ট যাবো, এয়ারপোর্ট।
এয়ারপোর্ট। কয়জন?
আর যে কজনই হোক, পিছনে জায়গা আছে, ব্যাগ ট্যাগ নেওয়া যাবে, লাগেজ টাগেজ।
আরে ভরপুর। কয়টা লাগেজ?
চারটা না, কম্বল তো বিদেশ থেকে আবার দশে যখন আমু তখন নিয়ে আমু সাথে করে।
কম্বল আছে নি? তো ওটাও আনার সময়ও আমরা বললেন আমি নিয়ে যাব।
জায়গা আছে পিছনে, জায়গা আছে না?
জায়গা আছে ভরপুর।
ভাই আসল কথা হইতাছে, আমার এক পরিচিত লোক একটা গাড়ি কিনতে চায়, মানে ভাড়ায় চালায় ইনকাম করবো, বুঝছেন?
জি জি জি,
এটা কি ভাড়ায় চালানো যাবো?
এটা ভাড়ারে গাড়ি ভাই, ভাড়ারে গাড়ি, যেমনি খুশি এমনি চালাবেন।
ভাড়ারই গাড়ি? আচ্ছা, সবই তো মিলা যাইতেছে ভাই, সবই তো মিলা যাইতেছে।
জি ভাই,
এখন কত হইতেছে, ওই ভাইয়ের বাজেট নাই, একদম কম। এই ধরেন 7 লাখ, 7 লাখ 20 30-এর মধ্যে কি এরকম একটা গাড়ি পাওয়া যাবো?
কম বাজেটের গাড়ি। হ্যাঁ, কম বাজেটের গাড়ি, কম বাজেটের গাড়ি, কম বাজেটের গাড়ি, ভাড়া চালানোর গাড়ি।
কম বাজেটের গাড়ি এরকম বাজেটে পাওয়া যাবো? আচ্ছা ঠিক আছে, প্রোবক্স না গাড়িটা?
প্রোবক্স।
হ্যাঁ প্রোবক্স। ওকে, তাইলে ঘটনা হইতেছে, যারা ভাড়ায় চালানোর জন্য একটা গাড়ি কিনতে চান রেন্টের জন্য, তাদের মধ্যে ম্যাক্সিমাম মানুষ কিন্তু এই প্রোবক্স গাড়িটাই পছন্দ করেন। যাই হোক, এটা একটা প্রোবক্স গাড়ি এবং এই গাড়িটা আজকে আপনাদেরকে আমি লাইভে দেখাবো। এই গাড়িটা আপনারা খুব বেশি না, মাত্র 7 লাখ টাকার একটু বাজেট যদি বাড়াইতে পারেন, একটু মানে খুব বেশি না, 7 লাখের একটু বাজেট বাড়াইতে পারলেই এই গাড়িটা নিতে পারবেন। আর শুরুতে যে কথাগুলো বলতেছিলাম, এগুলো আমার কথা না, এগুলো আপনাদেরই মনের কথা যে ভাই আমি একটা প্রোবক্স গাড়ি কিনবো, আমার বাজেট 7 লাখ টাকার মতো, এবং আমার এই গাড়িতে ভাড়া মারার জন্য যা যা দরকার সব থাকতে হবে। যেমন ধরেন সিএনজি করা থাকতে হবে, এটা সিএনজি করা আছে, সিএনজির বাইরেও যে জায়গা 3টা 4টা 5টা লাগেজ অনায়াসে রাখা যাবে, এবং এগুলা এয়ারপোর্টে টিপ মারারই গাড়ি আসলেই। তো এই গাড়িটা আমি চাই আমার এমন কোনো মানে ফলোয়ার অথবা এমন কোনো ভাই, এমন কোনো বন্ধু নেই যে 7 লাখ টাকার মতো বাজেট খরচ করে একটা গাড়ি কিনে নিজের গাড়ি নিজে চালাবো, এই যে এই ড্রাইভার ভাইয়ের মতো। ভাই কিরকম টাকা ইনকাম করা যায় মাসে?
মাসে 60-70 হাজার টাকা ইনকাম করা যায় এটা দিয়া।
তাই নাকি?
জি, নিজের গাড়ি নিজে চালাইলে।
ও নিজের গাড়ি নিজে চালাইলে।
জি
এখন আপনি কি একটু গাড়ি থেকে নামবেন নি? একটু নামেন, গাড়িটা ডিটেলস একটু বলে দেই। এই গাড়িটা কেনার জন্য আপনাদেরকে রিয়াজ কার সেন্টারে যোগাযোগ করতে হবে। ভাইয়া এই গাড়িটার মডেল কত?
মডেল হলো 2003, রেজিস্ট্রেশন 2007-এ। এটা কিন্তু প্রোবক্স, কিন্তু 1500 সিসি, 1300 সিসি না, সিসি 1500।
এই যে দেখছেন ঘটনা কিন্তু এখানেই। আপনার প্রোবক্স গাড়ি, এই গাড়ি কিন্তু 1300 সিসির হয়, যেটা 1500 সিসি ওইটার ডিমান্ড বেশি, ওইটা চালায়ও শান্তি, এসি চালায়ও আরাম।
জি জি,
এটা হচ্ছে 1500 সিসির গাড়ি। আগেই বলতেছি এটা 1300 সিসি না, এটা 1500 সিসির প্রোবক্স। এবং এইখান থেকে দেখেন গাড়িটা কিরকম লাগে। ভাই এই গাড়িটা চাইলে আপনি ব্যক্তিগত ব্যবহারও করতে পারবেন, কোম্পানির কাজও চালাইতে পারবেন, আবার চাইলে এয়ারপোর্ট বা ভাড়ায় রেন্টে চালায়ও টাকা ইনকাম করতে পারবেন। কাগজপত্রের কি অবস্থা ভাইয়া?
কাগজপত্র ভালো আছে, ভালো আছে।
কাগজ ভালো আছে?
নিজের ভাড়ার গাড়ি বিক্রি করে ফেলাবেন?
কিছু করার নাই, ব্যবসা করতে গেলে এটা করতে হয়।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, আমরা এখন যে প্রোবক্সটা দেখাচ্ছি এটা সিএনজি কনভার্ট করা, এটা 1500 সিসির ইঞ্জিন এবং এটা কিন্তু আপনার পেপারসও আপ টু ডেট। 7 লক্ষ টাকার একটু বাজেট বাড়াইলে আপনি এই গাড়িটা নিতে পারবেন। এখন কি করবেন, একটা এক্স করোলা কিনতে গেলে কিন্তু আপনার 12 লাখ 12.5 লাখ টাকার নিচে ভালো গাড়ি পাওয়া যায় না। আর প্রোবক্সের একটা আলাদা সুবিধা হচ্ছে, প্রোবক্সে আপনার পিছনে অনেক বেশি জায়গা, এই যে এই জায়গাটা পুরাটাই আপনি লাগেজ ক্যারি করতে পারবেন, মালামাল নিতে পারবেন। সিএনজি করার পরেও অনেক জায়গা, ইভেন উপরে যদি আপনি যে কম্বলের কথা বললো ভাই, বা উপরে যদি কিছু বাইধাও নিতে চান, কেরিয়ার আছে। দেখছেন, গাড়ির মডেল হচ্ছে 2003, রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2007, 1500 সিসির টয়োটা প্রোবক্স। এই গাড়িটার দাম হচ্ছে 7,30,000 টাকা।
আরো 10,000 কমাই দিলাম,
তাহলে 7,020, 7,20,000 হইল আর কি।
7,020 হইলো। আর
এনিওয়ে 7,20,000 টাকা। এই গাড়িটা হচ্ছে 7,20,000 টাকা দাম। এই গাড়িটার প্রাইস মার্কেটে একটু যাচাই বাছাই করবেন, কারণ কমেন্টে একজন লেখছে 2 লাখ টাকা দিলেও নিব না। ভাই 2 লাখ টাকা দিয়ে আপনার নেওয়ার দরকার নাই, আপনি 2 লাখ টাকা না 5 লাখ 6 লাখ টাকার মধ্যে এরকম গাড়ি থাকলে এই লোকের জানায়েন, এই লোকে কিনবে, ঠিক আছে? তাইলে প্রোবক্সটা হচ্ছে 2003-এর 1500 সিসির গাড়ি। আবারও বলতেছি 1300 সিসি হইলে গাড়ির দাম আরো 60 70 80 হাজার টাকা কম হইতো, বা 1 লাখ টাকা কম হইতো।
1 লাখ টাকা কম থাকতো,
1300 সিসি হইলে 1 লাখ টাকা দাম কম হইতো। এটার সিসি হচ্ছে 1500, এবং মোটামুটি যে অবস্থায় আছে নিয়ে খালি বাম্পার লাগাইতে হবে, আর কোনো কাজ করতে হবে না।
আর কিছু করা লাগবে না। সিলিন্ডারও আছে 90,
90 লিটারের সিলিন্ডার দিয়ে সিএনজি করা আছে। তো গাড়িটার প্রাইস হচ্ছে 7,20,000 টাকা। আপনি দেখেন গাড়িটাতে আপাতত রঙের কোনো কাজ করাইতে হবে না, ইঞ্জিন, এসি, গিয়ার বক্স এগুলা সব ভালো আছে, কাগজ আপ টু ডেট আছে, শুধুমাত্র বাম্পারটা লাগাইতে হবে।
ভালো আছে, ভালো আছে।
ভাইয়ের সাথে কথা বললে ভাই হয়তো সেটাও লাগাই দিবে। তো আমরা একটু ভিতরটাও দেখাই দিচ্ছি। এই হচ্ছে সিটগুলা, কোনো সিট কভার লাগানো নাই,
সিট কভার আমরা লাগাই দিব।
লাগাই দিবেন এই দামের ভিতরেই।
হ্যাঁ, আর এটা আমার ভিতরে সিট কভার।
আচ্ছা, তাহলে 7,20,000 টাকা দাম, ওই দামের ভিতরে ভাই ইয়া লাগাই দিবে, সিট কভার লাগাই দিবে। আর এটা কিন্তু অটো, এই যে দুইটা দরজাই কিন্তু আপনার পাওয়ার, এখান থেকে চাইলে আপনি দুইটা দরজারই গ্লাস উড়ে নামাইতে পারবেন। আর এই গাড়িটাতে সিএনজি কনভার্সন করা আছে 90 লিটারের, কাগজ আপনি 7,20,000 টাকার গাড়ি।
জি,
বাকি কথা চলেন গাড়িটা দিয়ে একটু যাইতে যাইতে বলি। তবে এই গাড়িটা যদি কেউ নিতে চান রিয়াজ কার সেন্টারের সাথে যোগাযোগ করলেই হবে, ভাইয়ার নাম্বারে ফোন দিয়েন, ভাইয়ার নাম্বার স্ক্রিনে আমি দিয়ে দিছি, ঠিক আছে? এখন যদি এই গাড়িটা আপনার সত্যি আপনি নিজে কিনে নিজে চালাইতে পারেন, আমার মনে হয় মাসে ন্যূনতম আমার মনে হয় যদি ডেলি 1000 টাকা করেও ইনকাম করেন, মাসে 30,000 টাকা ইনকাম করা সম্ভব। বাড়তিটা বাদই দিলাম।
ইনকাম না, এটা হলো আপনার পুঁজি করতে পারবেন, মানে এটা বলে আপনার কি বলে জোলা করতে পারবেন, জোলা বলে মানে বরিশাল ভাষা, আবার বলে ক্যাশ জমা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ক্যাশও করতে পারবেন, জমা করতে পারবেন। এটা আপনি চাইলে কোনো কোম্পানিতেও ভাড়া দিয়ে দিতে পারবেন। যাই হোক, 7,20,000 টাকা হচ্ছে আস্কিং প্রাইস। তবে সিসি 1500 এটা মাথায় রাখেন, 1300 সিসিটার দাম কম হয়, এটা 1500 সিসির গাড়ি, কাগজ আপ টু ডেট গাড়ি।
1500 গাড়ি, কাগজ আপলোড গাড়ি।
ভালো থাকেন, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।
শুক্রবারের দিন রাস্তাঘাট একদম ফাঁকা, শোরুমে আসতে হইলে তেজগাঁ 7 রাস্তায় আইসা যে কাউরে জিজ্ঞেস করবেন যে হলিডে ইন হোটেলের পাশে একটা মসজিদ আছে, এই বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদের সাথেই আপনারা এই গাড়িটা দেখতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।